ধন্যবাদ এবং স্বাগত জানাই ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ আজকে মানসিক সমস্যা যে চিকিৎসাটি হয় কয়েকটা বেস করে হয়। একটা হলো আমার বিশ্বাস, আমার চিন্তা, অনুভূতি, আচরণ, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। যারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি বলবো কোনো ভিডিও আপনারা স্কিপ করবেন না, কারণ এখন থেকে যে ভিডিওগুলো আসবে প্রত্যেকটা ভিডিও কোনো বেসিক না, একদম ডাইনামিক এবং অ্যাডভান্স লেভেলের। এগুলো যদি আপনার দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত কিছু কিছু জ্ঞানও পান, গ্র্যাজুয়ালি দেখবেন আপনার জায়গাটা আপনি ইমপ্রুভ করতে পারবেন। সো আমরা আজকে এই যে বিশ্বাস, চিন্তা এবং অনুভূতি এবং আচরণ নিয়ে কথা বলবো, এই কয়েকটা জিনিস গুরুত্বপূর্ণ। কারণ আমরা যখন কাউন্সেলিং বা সাইকোথেরাপি করি, এটা আমাদের ব্রেনের কিছু অ্যাক্টিভিটি এবং যার মাধ্যমে আমরা ইতিবাচকভাবে চিন্তা করতে পারি, ভালোভাবে চিন্তা করতে পারি, কোনো একটা কাজ ভালোভাবে করতে পারি। যখন আমরা ইম্পেয়ারমেন্ট হয়, যখন আমি সামাজিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে এবং ধর্মকর্মের বিষয় বা স্পিরিচুয়ালিটির বিষয়ে আমি আস্তে আস্তে পিছিয়ে পড়ছি, তখন কিন্তু অনেক ক্ষেত্রে আমার এই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা দরকার হয় এবং খুব বেশি সমস্যা যদি আপনার হয় তখন ওষুধের চিকিৎসা লাগবে। এখন বিশ্বাসের জায়গাটা, চিন্তার জায়গাটা এবং অনুভূতির জায়গাটা আমাদের বুঝতে হবে। আমাদের এই যে আমরা বাঙালি সমাজে যারা আছে বা Bangla ভাষায় আমরা কথা বলি, আমরা অনেক ক্ষেত্রেই আমাদের চিন্তা এবং অনুভূতিটাকে আমরা পার্থক্য তৈরি করতে পারি না। আমরা যদি কাউকে বলি যে বলো তো তোমার এখন কেমন লাগছে, তোমার তোমার অনুভূতি কি, তখন সে চিন্তা বলে দেয়। উদাহরণ দিই, একটা মুভি দেখলাম এবং মুভিটা দেখার পর আমি একজনকে জিজ্ঞেস করলাম, এই মুভিটা কেমন লাগছে বলো তো? সে বলবে মুভিটা ভালোই লাগছে, ওইখানে যদি এটা করছে, নায়কটা লাস্টে হলো যে প্রেমে ব্যর্থ হয়েছে, এটা না হলে ভালো লাগতো। এখানে কিন্তু অনুভূতি নাই, এগুলো তার হলো চিন্তা। অনুভূতি কি? সে বলতে পারতো মুভিটা দেখছি কিন্তু I am frustrated, আমি হতাশ, I am sad, আমি কষ্ট কষ্ট পেয়েছি। সো এই জিনিসগুলো বলতে শেখা লাগবে এই কারণে, কারণ প্রতিনিয়ত আমরা জানি আমার অনুভূতিগুলোকে অনুভূতির জায়গাটা থেকে বের করা, চর্চা করা, আমার অনুভূতিগুলো আরও স্ট্রং করার জন্য আমার নেতিবাচক অনুভূতিগুলো আমার জানতে হবে, ইতিবাচক অনুভূতিগুলো জানতে হবে। তাহলে কি হলো, আমরা যদি এটা করতে পারি বা এইভাবে ভাবতে পারি, তখন কিন্তু আমার আচরণটা ভালো হবে। শোনেন, আজকে একটা ইম্পর্টেন্ট একটা বিষয় হয়েছে, আমি একটু বলি। আমরা আসলে ভয় পাই, আসলে কি ভয়টা কি আমরা আমার ভালো লাগে না? আমরা কষ্ট পাই, আসলে কি আমরা এগুলো ভালো লাগে না? লাগে, আমি শিওর লাগে। কেন লাগে আমি বলি।
মনে করেন আপনি মুভি দেখেন, এখন সব মুভি কিন্তু আনন্দের না, আবার সবার কিন্তু আনন্দের মুভিগুলো কিন্তু ভালোও লাগে না। হরর মুভি দেখেন না, সেখানে ভয় পান না? ভয় পেলে কি হয়? আপনি কি হরর মুভি দেখেন না? দেখেন কিন্তু। সো এটাও কিন্তু এই যে ভয়টা, এটাও কিন্তু একটা আনন্দের। আপনি কি করেন, আপনি কষ্টের একটা মুভি দেখলেন, তাহলে কি আর কষ্টের মুভি ওইটা দেখে আর কি দেখেন না? দেখেন। তার মানে আমরা বিভিন্ন রকমের অভিজ্ঞতা কিন্তু আমরা নিতে চাই। এখন এই যে অনুভূতিগুলো কিন্তু আমরা আইডেন্টিফাই করব এই কারণে, কারণ কিছু কিছু ভয়ও আমাদের জন্য আনন্দের, কিছু কিছু কষ্টও আমাদের কিন্তু আনন্দের। সো এই জায়গাটাতে এখন বিশ্বাসের জায়গাটা কি সেটা যদি আমরা বলি, যে বিশ্বাস এবং চিন্তা, আমাদের বিশ্বাস এবং বা ধারণা মনের মধ্যে একটি নির্দিষ্ট ধরনের চিন্তার জন্ম দেয়। আমরা যেভাবে বিশ্বাস করি, যেমন একজন ব্যক্তির মধ্যে বিশ্বাস রয়েছে যে মনে করেন আমি কখনো সফল হতে পারবো না, তা এটা কিন্তু তার বিশ্বাস। এই বিশ্বাসের ভিত্তিতে করে তিনি নেতিবাচক চিন্তা তৈরি করতে পারেন, যেমন আমি চেষ্টা করলে ব্যর্থ হব। তাদের বিশ্বাস থেকে তার কিন্তু চিন্তাটাও পরিবর্তন হলো। এখন চিন্তা ও অনুভূতির জায়গাটা কি হয়, এই নেতিবাচক চিন্তা একজন ব্যক্তির মধ্যে হতাশাবোধ তৈরি করে এবং উদ্বিগ্নের উদ্বিগ্নতা বা উদ্বেগের তৈরি করে। এবং এই যে হতাশা বা উদ্বিগ্নতা আমি একটু আগেই বলেছি, এটা কিন্তু আমাদের অনুভূতি। এবং আমার চেষ্টা অর্থহীন, তখন ওই ব্যক্তি কি মনে করে, চেষ্টা করে লাভ নাই, আসলে কাজ হবে না। এই ধরনের চিন্তা থেকে তার মধ্যে একটা আত্মবিশ্বাসের যে অভাব, সেটা কিন্তু নিজেকে ছোট বাবা আর প্রবণতা থেকে আরও বৃদ্ধি করে। এখন আসেন অনুভূতি ও আচরণের ক্ষেত্রে কি হয় বিষয়টা। মনে করেন এই অনুভূতির ফলে ব্যক্তি চেষ্টা না করে সরে আসে, করব না, হবে না তো আমার দ্বারা। কিছু নতুন করার সাহস সে কিন্তু পায় না, সুযোগ থাকলেও সে নিজেকে উইথড্র করে, ওখান থেকে সরিয়ে নেয়, কারণ নিজেকে অযোগ্য মনে করে। এতে তার আচরণ স্থবির হয়ে যায়, বিভিন্ন রকমের সংকোচ বোধ অনেক বেশি হয়। একটা সময় দেখা যায় তার ভিতরে হীনমন্যতা বা আত্মবিশ্বাসের জায়গাটি একদম কমে যায়। সুতরাং আমাদের বিশ্বাস, চিন্তা এবং আচরণের যে গুরুত্বটি বুঝতে হবে, এগুলো প্রতিনিয়ত আমাদের চর্চা করতে হবে। তাহলে একটা সময় দেখব যে আমার মেন্টাল হেলথের যে বিষয়টি, যে চর্চাটি, স্বাস্থ্য ও যে মেন্টাল হেলথের যে স্বাস্থ্যকে রক্ষা করার জন্য যে কাজগুলো, সেগুলো আমরা করতে পারবো। ধন্যবাদ যারা ভিডিওটি দেখলেন। আসসালামু আলাইকুম।